স্বনামধন্য লেখক হুমায়ুন আহমেদের লেখা জোছনা ও জননীর গল্প উপন্যাসটি পড়লাম। উপন্যাসটি পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ওপর লেখা এই উপন্যাস। এই উপন্যাস পড়ে মুক্তিযুদ্ধের যে ভয়াবহ দিক, মুক্তিযোদ্ধাদের আত্মবলিদান, সে সমস্ত সম্পর্কে আবার নতুন করে জানতে পারলাম। লেখকের ভাষায় সে বড় অদ্ভুত এক সময়, স্বপ্ন এবং দুঃস্বপ্নের মিশ্র এক জগৎ। এটি উপন্যাস হলেও লেখক ইতিহাসের খুব কাছাকাছি থাকার আগাগোড়া চেষ্টা করে গেছেন। বাংলাদেশ সরকারের তথ্য ও মন্ত্রণালয় থেকে প্রকাশিত মুক্তিযুদ্ধের দলিলের বেশ কিছু অংশ লেখক সরাসরি ব্যবহার করেছেন এই উপন্যাসে। দেশমাতৃকার ঋণ শোধ করার লেখকের এই প্রচেষ্টা সত্যি সার্থক।